আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো খাদ্দি শাড়ির উপরে অফার দিয়ে দেবো, খাদ্দি অরিজিনাল খাদ্দি সিল্ক, সিল্ক কাতানের ভিতরে অফার দিয়ে দেবো আপনাদের কাছকে। আমি একটা সেরা অফার দিয়ে দেবো। শাড়িগুলো এক এক করে একটু খুলে খুলে দেখাবো। দেখেন খাদ্দির একবারে লেটেস্ট কালার, এটা magenta colour, magenta colour pure khaddi. ৭,০০০ টাকার খাদ্দি শাড়ি দিব মাত্র ২,০০০ টাকা। ২,০০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা খাদ্যের একবার আপডেট কালেকশন। সিমায়া শাড়িতে আসবেন, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। তো সিমাইতে আসলে আপনারা খাদ্য শাড়িগুলো একবারে আপডেট পেয়ে যাবেন, লেটেস্ট খাদ্দি। ওয়াও, এটা কি কালার? পেঁয়াজ কালার, অরিজিনাল পেঁয়াজ কালার। দেখেন সম্পূর্ণ পেঁয়াজ কালারের ভিতরে অল ওভার কাজ করা, মিনাকারি কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করা, খাদ্যের একের লেটেস্ট ভার্সন আপনাদের মাঝে চলে আসছে পিওর। এটার প্রাইস মাত্র পড়বে, একটু খুলে দেখাবো, ২,০০০ টাকা। দেখেন এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ খাদ্যগুলা, সব মাথা নষ্ট করা কালেকশন, সম্পূর্ণ জরি কাজ করা, তেরসা জরির কাজ করা, মাত্র ২,০০০ টাকা। আজকের সেরা সেরা খাদ্যগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন সফট, একবারে সফট স্মুথ পিওর খাদ্য, সব সফট স্মুথ পিওর খাদ্য, মাত্র ২,০০০ টাকা। সিমায়া শাড়ি একটা লেটেস্ট কালেকশন দিচ্ছি, যে যত তাড়াতাড়ি পারে নিয়ে যাবেন, কারণ এগুলো বিগ অফার, শ্রেষ্ঠ অফার দিচ্ছে আপনাদেরকে। কারণ আল্লাহ দুনিয়া খাদ্য কারো ২,০০০ টাকা দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু সিমায়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমার চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করে রাখেন না তারা অনেকে বলেন যে Kamal Bhai শাড়ির জন্য আসেন, দেখেন ৩ মাস ৪ মাস আগের ভিডিও দেখেন, আর সাবস্ক্রাইব করে রেখে বেল বাটনটা প্রেস করে রাখবেন, সাথে সাথে পেয়ে যাবেন গা। মাত্র প্রাইস পড়বে ২,০০০ টাকা। ওয়াও, এটা চুন্ডি খাড্ডি, সম্পূর্ণ চুন্ডি খাড্ডি, মাত্র ২,০০০ টাকা। এটা হলো লেমন কালার, লেমনটা দেখেন একবার original deep lemon colour, shining lemon colour, shining lemon colour, মাত্র ২,০০০ টাকা, অনলি ২,০০০ টাকা। খাদ্য শাড়ি আর খাদ্য শাড়ি সীমায় সাথে চলে আসবেন, লেটেস্ট খাদ্য কালেকশন, এক্সক্লুসিভ পিওর খাদ্য কালেকশন। এগুলো আপনি যেখানে যান ৫-৬ হাজার টাকা লাগবে, ৬,০০০ টাকা নিচে কোথাও পাবেন না, বাট আমরাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ২,০০০ টাকা, অনলি ২,০০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।